এটা হচ্ছে একটা শাহীওয়াল গরুর বাচ্চা। এইগুলোর চাহিদা কিন্তু এখন বর্তমানে প্রায় বেড়ে গেছে, কারণ এখন আপনারা জানেন অনেকেই যারা কোরবানির জন্য এই গরুগুলা আর কি লালন পালন করেছেন, খামারি যারা বিশেষ করে, তারা কিন্তু এই গরুগুলা এখন ছেড়ে দিবে না।
উঠায় নিয়ে গেলে ফাল। হুম।
এবং কি এখন এই যে এই বাছুরগুলোর প্রতি কিন্তু আপনারা বেশি ঝুঁকে পড়বেন, এই জন্য কিন্তু এগুলোর দাম কিন্তু অনেকেই বেশি বৃদ্ধি পেয়েছে। এখন কথা হচ্ছে এটা শাহীওয়াল বাছুর কিনা। হ্যাঁ, এটা শাহীওয়াল বাছুর। এগুলো দেখলেই বুঝতে পারবেন যে আপনার নাভি একটু বড় থাকে, লালচে লালচে কালার হয়, এবং কি শরীরের গঠন দেখলেই যারা গরু চিনে তারা মতো বুঝবে যে এটা আসলেই শাহীওয়াল গরু।
কালার গ্রেডিং করা লাগবে বুঝছো? কালার গ্রেডিং করলে চেঞ্জ হয়ে যাবে। হাতটা
এটা আমাদের খামারে কিছুদিন আগে কিনে নিয়েছি, কারণ আমরা জানি প্রত্যেক কুরবানির পর কিন্তু আমাদের এই সব গরুগুলোর দাম কিন্তু বেড়ে যায়। অর্থাৎ এই যে এখন যে যারা আবার নতুন খামারি, তারা যদি এই বাছুরগুলাকে কোরবানির আগে কিনে তাহলে কিন্তু তারা লসে থাকবে না, কারণ এই যে আর কিছুদিন 2 মাস আগে যদি আপনি কিনতেন তাহলে কিন্তু এগুলা অনেক কম দামে পেতেন।
ভিডিও করে।
আর আমরা মূলত এটা কত দিয়ে কিনছি, এটা হচ্ছে আমাদের কাছে 70,000 টাকা নিয়েছে। আপনার কাছে এটা কেমন লাগলো এবং কি এটার প্রাইস বেশি হয়েছে কিনা সেটা জানাবেন। আর আমরা শাহীওয়াল বাছুর নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আপডেট নিয়ে আসবো।